আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার এনআইডি দিয়ে খোলা হয়েছে, অর্থাৎ কার নামে রেজিস্ট্রেশন করা হয়েছে, তো সেটা কিভাবে বের করবেন মাত্র 1 মিনিটেই, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো অনেক সময় আমরা বিকাশ অ্যাকাউন্টের পিন ভুলে যাই অথবা আমাদের বিকাশ অ্যাকাউন্টটি অনেক আগে খোলা হয়েছে, তো সেক্ষেত্রে আমরা জানি না বিকাশ অ্যাকাউন্টটি কার এনআইডি দিয়ে খোলা হয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে 1 মিনিটে জানতে পারবেন বিকাশ অ্যাকাউন্টটি কার এনআইডি দিয়ে খোলা আছে। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে একটি সেলফিন অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো কিভাবে সেলফিন অ্যাকাউন্ট খুলতে হয় তো সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আছে, তো ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সেই ভিডিওটি দেখে অবশ্যই একটি সেলফিন অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যাদের অলরেডি সেলফিন অ্যাকাউন্ট খোলা রয়েছে তারা জাস্ট সেলফিন অ্যাকাউন্টটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি জাস্ট নাম্বার এবং পিন দিয়ে আপনার সেলফিনে লগ ইন করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার বলে একটি অপশন আছে উপরে, তো এখান থেকে জাস্ট আপনি ফান্ড ট্রান্সফার তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন বিকাশ অপশন রয়েছে, তো সিম্পলি জাস্ট এখান থেকে এই বিকাশ অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার, তো এখানে আপনার বিকাশ নাম্বারটি দিতে হবে, তো যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্টটা খোলা রয়েছে। তো আমি জাস্ট এখান থেকে বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনি যে কারো বিকাশ নাম্বার দিয়ে যে কারো এনআইডি বের করতে পারবেন। তো বিকাশ নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার বিকাশ নাম্বার শো করবে উপরে, নিচে দেখতে পাচ্ছেন আপনার নামটা শো করবে। তো এখানে বিকাশ নাম্বারটি দেওয়ার পর তারপর আপনি নিচে যে রিসিভার নেম দেখতে পাচ্ছেন, তো এইখানে আপনি যার নাম দেখতে পাবেন তো তার নামেই আপনার বিকাশ অ্যাকাউন্টটা খোলা হয়েছে, অর্থাৎ তার এনআইডি কার্ড দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটা খোলা রয়েছে। তো এই পদ্ধতিতে আপনি খুব সহজেই নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন কার নামে, অর্থাৎ কার এনআইডি দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খোলা রয়েছে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।